হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের দেখাবো জিঞ্জার প্রসেসিং। আমরা ছোটোবেলা অনেক সময় দোকান থেকে কিনে খাইতাম জিঞ্জার প্রচেচিং, আর এটা আমার খুবই প্রিয় ছিল। পাঁচ টাকা দিয়ে কত দিয়ে কিনতাম সেটাও ভুলে গেছি অলরেডি, সম্ভবত পাঁচ টাকা দিয়ে কিনতাম কিনা। এরকম কৌটার মধ্যে, হলুদ কালার কৌটার মধ্যে ভরা থাকতো। এগুলো খুবই মজাদার। আর এটা ঠান্ডা কাশি এবং গলা বসে যাওয়া রোধ করে, এক কথায় কণ্ঠস্বরটাকে ক্লিয়ার রাখতে জিঞ্জার খুবই উপকারী একটা জিনিস। আর আজকে এটা প্রসেস করে আপনাদের দেখাবো আমরা কিভাবে এটা সবসময় সাথে রেখে খেতে পারি, প্রসেস করে রাখতে পারি, সেই সিস্টেমটাই আপনাদের দেখাতে চলে এলাম। চলুন দেখে নেওয়া যাক আমি কীভাবে জিঞ্জার প্রসেসিংটা করলাম। এখানে আমি আড়াইশো গ্রাম আদা খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আমি চিকন অংশটা দিয়ে গ্রেট করতেছি, আর এইটা চিকন অংশ দিয়েই করতে হবে। সবগুলো আদাকে আমি এভাবে গ্রেট করে নিলাম, দেখতে পাচ্ছেন। এবার গ্রেট করা আদাগুলোকে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, আর লবণের পরিমাণটা খুবই অল্প দিয়েছি। আর লবণটা দেওয়ার পরেই আদা থেকে পানি ছেড়ে আসবে। এ পর্যায়ে আমি এখানের মধ্যে অ্যাড করে হাফ চা চামচ মরিচের গুঁড়ো, আর এটা কাশ্মীরি মরিচের গুঁড়ো, খুবই ঝাল। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়নের গুঁড়ো। এবার সবগুলাকে একসাথে মেখে নিয়ে দেখতে পাচ্ছেন অনেকটা পানি ছেড়ে আসছে। আমি একটু অল্প পরিমাণ পানি চিপে ফেলে দিব, তা নাহলে শুকাতে চাইবে না। অনেকটা পানি উঠে আসছে। পানিগুলাকে একটু চিপে চিপে জড়িয়ে নিয়ে আমি আদাগুলোকে একটা প্লেটে ছড়িয়ে দিচ্ছি, আর খুব পাতলা পাতলা করে ছড়িয়ে দিচ্ছি। আর নিংড়িয়ে নেওয়ার পরে আদা থেকে যে রসটা বেরিয়েছে আমি রান্নার কাজে ব্যবহার করে ফেলবো, এটাকে ফেলে দিব না, কেননা আদা অনেক উপকারী। এবার ছড়িয়ে দিয়ে আমার রুমের যে জানলা, জানলা দিয়েই যে রৌদ্র আসে সেই রোদের মধ্যে আমি লেপে দিলাম, শুকাতে দিলাম। আর এক রোদেই মাশাআল্লাহ শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ হয়েছে। এবার আমি এটাকে, জিঞ্জারের কৌটা আমার কাছে নেই, আমরা যে কৌটাতে করে জিঞ্জার খাইতাম সেই কৌটাগুলো আমার কাছে নেই, যে কারণে আমি হজমুলার যে কৌটা, এই কৌটাতেই আমি সংরক্ষণ করব আর কিছু প্যাকেট করব। এরকমভাবে আপনারা জিঞ্জারের কৌটা বা যে কোনো হাতের কাছে থাকা কৌটা বা সিপিতে এরকমভাবে সংরক্ষণ করতে পারেন, অথবা ফলিতে, পলি ব্যাগে করেও সংরক্ষণ করতে পারেন আমার মতো করে। আর এটা জার্নিতে বা দূরে কোথাও গেলে সাথে রাখলে বা যে কোনো সময় একটু একটু করে মুখে দিলে খুবই একটা টেস্ট আসে। আর এতে করে মুখের দুর্গন্ধ দূর হবে, প্লাস গলাটাও বসে যাওয়া থেকে রোধ করবে এবং ক্লিয়ার থাকবে। খুবই অসাধারণ একটা জিনিস, যেটা আমরা সবাই এটাকে ব্যবহার করতে পারি, খেতে পারি। সো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন রেসিপি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো ছোটোবেলার কথা মনে হলো বিদায় আপনাদের একটু জিঞ্জারের প্রসেসটা দেখাতে চলে এলাম।